খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, নিজেদের শক্ত ঘাঁটিতে তৃণমূলের সঙ্গে মাটি কামড়ে লড়াই করলেন আইএসএফ কর্মীরা। ভাঙড় থেকে দেগঙ্গা একই ছবি ধরা পড়ল ভোট সপ্তমীতে। আক্রান্ত হলেন আইএসএফের কর্মীরা, গাড়ি ভাঙল দলীয় প্রার্থীর, কিন্তু দলের প্রধান, দলের মুখ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কোথায়? শনিবার সারাদিনে একবারও আক্রান্ত দলীয় কর্মীদের পাশে প্রকাশ্যে দাঁড়াতে দেখা গেল না নওশাদকে। রাত এগারোটা নাগাদ একটি প্রেস বিবৃতি দিয়ে সারাদিনের ঘটনা প্রবাহে কর্মীদের মনোভাবকে অভিনন্দন জানালেন আইএসএফ রাজ্য নেতৃত্ব। অর্থাৎ কি এমন হলো লড়াকু নওশাদ সিদ্দিকীর কিছুটা দায়সারা মনোভাব কি? লোকসভা ভোট পর্বে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তৃণমূলের সেটিং নিয়ে ফিসফাস চর্চা আলোচনা হয়েছে বিভিন্ন মহলে। সেই আলোচনাকে আরো জল বাতাস দিল নাকি ভোট সপ্তমীতে? কারণ নওশাদ সিদ্দিকীর এমন নিখোঁজ হওয়ার ঘটনা তো বিরল। চর্চা চলছে বিভিন্ন মহলে। সত্যি কি তাই? সত্যি কি কোনো সেটিং হয়েছে এখানে? যদিও নওশাদ সিদ্দিকী এক্ষেত্রে পুরোটাই বিরোধীদের চক্রান্ত বলে দাবি করেছেন। সেটিং তত্ত্ব নস্যাৎ করে তিনি টিভি নাইন বাংলাকে বলেছেন, সেটিং তত্ত্ব বাংলার মানুষ আর খাবে না। এতদিন বলা হচ্ছিল বিজেপির সঙ্গে সেটিং, এখন বলা হচ্ছে তৃণমূলের সঙ্গে সেটিং। আর তৃণমূলের সঙ্গে সেটিং তো বেশি বলছেন বামপন্থী বন্ধুরা, এটা বাংলা এটা বাংলার মানুষ খাবে না। আইএসএফ চেয়ারম্যানের আরও সংযোজন, আমার অন্তত তিরিশটি কর্মসূচি করতে দেয়নি তৃণমূল। যদি সেটিং থাকতো সেগুলো তো আমি বের করে নিতাম। গত নির্বাচনের থেকে এবারে নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, কিন্তু যে অত্যাচার হয়েছে তার একটি বড় অংশ আমাদের কর্মীদের ওপরই হয়েছে। গত শনিবার ভোটের দিন কেন তাকে দেখা যায়নি মাঠে ময়দানে, সেই ব্যাখ্যাও দিয়েছেন নওশাদ। তার যুক্তি, তিনি ভাঙড়ের বিধায়ক হলেও সেখানকার মানে যাদবপুর লোকসভার ভোটার নন, অন্য লোকসভা কেন্দ্রের ভোটার, সেই কারণেই এলাকার বিধায়ক হয়েও সেখানে যাননি নওশাদ। তবে গোটা বিষয়টি তিনি রাজ্য অফিস থেকে নজরদারি চালিয়েছেন এবং প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন বলেও দাবি ভাঙড়ের আইএসএফ বিধায়কের। তার কথায়, আমাদের কর্মীদের মনোবল এতটা দুর্বল নয় যে প্রতিটি ক্ষেত্রে ভাইজানকে ছুটে আসতে হবে। আমাদের কর্মীরা ভালো করেই জানে তাদের ভাইজান একজনই আছেন এবং তাকে গোটা রাজ্যে ছুটে বেড়াতে হচ্ছে। নওশাদের এই সেটিং তত্ত্ব যখন ঘোরাঘুরি করছে বিভিন্ন মহলে, তখন তার মন্ত্রীপদ পাওয়া নিয়ে কানাঘুষো শুরু হয়েছে। যদিও সেই তত্ত্বকে উড়িয়ে দিয়েছেন নওশাদ। তার বক্তব্য, আমি তো বেশ কটা দিন অত্যাচার, জেল, ভোট পরবর্তী হিংসা পার করে আসলাম, এখন তো যথেষ্ট ভালো জায়গায় আছি। সেই সময় আমার কাছে একাধিক এই ধরনের অফার ছিল, সেগুলি প্রত্যাখ্যান করেছি। আর দুই আড়াই বছর বাকি, বাংলার মানুষের সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না। সিপিএম, তৃণমূল, বিজেপিকে একযোগে আক্রমণ শানিয়ে নওশাদের দাবি, আমার সম্পর্কে ভোটারদের মনে বিভ্রান্তি তৈরি করার অভিপ্রায়ই এসব করা হয়েছে, যাতে ভোটটা আমাদের দিকে না আসে সেই চেষ্টা করা হয়েছে। এর জন্য তৃণমূল, বিজেপি আছে, এদিকে সিপিএমের বামপন্থী বন্ধুরা আছেন, হয়তো এদের চক্রান্ত হতে পারে।
কিন্তু এসব ভিত্তিহীন কথা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।